বলেন, আমার কাছে এক ফেরেশতা একদিন জিবরাইল এসে কানে কানে কইয়া, রাসূলুল্লাহ আপনার উম্মতকে বলেন তারা যদি অন্যের জন্য দোয়া করে, কার জন্য? আরো জোরে বলেন, তারা যদি অন্যের জন্য দোয়া করে আমি ফেরেশতা জিবরাইল তাদের জন্য দোয়া করব, এবং অন্যের জন্য যদি দোয়া করে তাদের দোয়া আল্লাহ কবুল করবে। এখন আমরা তো কিছু হিংসুক, মা কথা কয় না কা, হিংসা আছে না নাই? কাহে তারাকে আল্লাহ দিত, এই যে একটা মন মেজাজ আছে না, আছে না? এই নফসের খাসিয়ত পাল্টাইতে হইব। আল্লাহ হুজুরকে কবুল করক, লগে আমরারও করুক, জোরে বল। হ্যাঁ হ্যাঁ বলতেছি তো, লগে আল্লাহ আমরারও কবুল করুক, এন্তেজামিয়া কমিটি এলাকাবাসী সবারই কবুল করুক। যে কবুল করলে কি আমরার অসুবিধা আছে? কি কারে কবুল করবে কারে কবুল করবে না, এটা কার ফয়সালা? আরো জোরে বলেন। আমরা দোয়া করতে পারি, কবুল করার মালিক কেডা? দোয়া করবেন, একজন আরেকজনের জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ কবুল করবে। বিশেষ করে যিনি আজকে প্রধান অতিথি, গৌসে জামান খাদেমে দরবারে গৌসে ফাক, যুগশ্রেষ্ঠ ইসলামিক চিন্তাবিদ শেখ শাহজাদা ডক্টর আহমদ ফেয়ারা বাগদাদি মুর্শিদ কেবলা রাদিয়াল্লাহু আনহুর সুযোগ্য সাহেবজাদা শাহপুর দরবার শরীফের যিনি গদ্দিনিশীন পীর সাহেব কেবলা শেখ শাহজাদা সৈয়দ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব পীর সাহেব, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করুন, হুজুর উসিলা আজকে মাহফিল কবুল করুন। যিনি আমার পর আলোচনা করবেন উনি আওলাদ রাসূল হাজীগঞ্জ ইমামের রাব্বানী দরবার শরীফের শাহজাদা শায়েখ মখদুম শাল আল মাদানী, আল্লাহ ওনাকেও কবুল করুন। দিগের ওলামায়ে কারাম, মুআজ্জাজ মোহতারাম, ফর্দার অন্তর আড়ালে ফর্দা নিশিন আমার মা বোনেরা, বেহেশতের বাগানে শিক্ষিত সমাজ, স্কুল ইউনিভার্সিটি মাদ্রাসার শিক্ষক বাবারা, ছাত্র ভাইয়েরা, রিক্সা চালক, অটো চালক, সিএনজি চালক, কর্মজীবী, শ্রমজীবী, পেশাজীবী, খেটে খাওয়া মানুষ, নজওয়ান কচি কাছারা, দাড়ি ফাঁকনা মুরব্বী বাবারা, প্রত্যেক একবার মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ। শুকুর আদায় করলাম কার? আরো জোরে বলেন কার? আপনাকে যদি একশো বছর হায়াত দেয়, কত বছর? আপনাকে যদি একশো বছর হায়াত দেয়, প্রতি সেকেন্ডে যদি আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহর শুকুর আদায় হবে না। মা কথা বলেন না কেন? কারণ কি জানেন? দেখেন, আমি ওই দিন দেখলাম পত্রিকায়, একটা মানুষ প্রত্যেক দিন অক্সিজেন গ্রহণ করে, যে অক্সিজেনটা গ্রহণ করে এটার দাম হাসপাতালে তিন লক্ষ টাকা। কত? কি বিশ্বাস হচ্ছে না আমার কথাটা? প্রত্যেক দিন একটা মানুষ পাঁচশো লিটার অক্সিজেন গ্রহণ করে, যেটার দাম আড়াই থেকে তিন লক্ষ টাকা। এবার দেখেন, আজকে আমরা অক্সিজেন নিছিনি, কথা বলেন না, কি অক্সিজেন ছাড়া কি বাঁচন যাইব?
আহ তো প্রত্যেক দিন যদি তিন লক্ষ, বয়স তো ষাট, বয়স কত? তো এবার আল্লাহ যদি কয় ষাট বছরে অক্সিজেনের টেয়ারি দেই, হায় হায় হায়, শুকরিয়া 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 জানাই, তুমি কত বড় মহান আল্লাহ, দয়ার সীমা নাই। হায় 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 হায়, দৈনিক তিন লক্ষ টাকার অক্সিজেন নিতেছেন, আবার কত মুস্তানি, বা কথা কয় না কেন? এবার দেখেন এই যে পানিটা, এই হাফ লিটারের দাম বিশ টাকা, কথা কয় না কা? কয় টাকা? একটা মানুষ দৈনিক সুস্থ থাকতে মিনিমাম দুই থেকে তিন লিটার পানি কেমন লাগবে? আমার কথা কন না কেন? তো তিন লিটার ধরেন, এখন তো লিটারের দাম কত? এক লিটার কত? তিরিশ টাকা। তো তিন তিরিশ নব্বই টাকা। এবার ষাট বছরে নব্বই টাকা হিসাব করেন, আল্লাহ যদি কয় পানির টাকাগুলা দাও, আপনার আসেননি? আহ, এই জন্য প্রতি সেকেন্ডে সেকেন্ডে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ কয় লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। সুবহানাল্লাহ বলেন। বন্দারে অক্সিজেন দিছি টাকা চাই না, পানি দিছি টাকা চাই না, আহ কি না দিছি আল্লাহ। আমি টাকা চাই না, পয়সা চাই না, একটু শুকর কর, একটু শুকর কর, আমি আল্লাহ তোমারে আরো বাড়াইয়া দিব। এবারে তাফসির কারকগণ তাফসিরের মধ্যে লেখছে, শুকুর করার সবচেয়ে শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ। আপনি শুধু খাইলেন আর আলহামদুলিল্লাহ বললেন, শুকুর আদায় হইল না। শুকুর আদায়ের সবচেয়ে শ্রেষ্ঠ মাধ্যম হচ্ছে সালাত। সুবহানাল্লাহ কোন বলেন কি কি? এখন সালাত আপনি বোঝেন? বোঝেন না। আপনি মনে করেন মসজিদে যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে মনে হয় আপনার আদায় হয়ে গেছে, কিচ্ছু হয় না, সব শূন্য। ওয়াকিমুস সালাত, আমরা মনে করি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে জামাতে পড়লেই সব শেষ, অথচ সালাতই বুঝলাম না, নামাজই বুঝলাম না। নামাজের প্রথমে অজু বানাই, কি বানাই? জোরে কন। আচ্ছা, অজু ছাড়া নামাজ হইব নি? জোরে কন, হইব নি? আচ্ছা, এই যে অজু বানাইলাম, অজুর নিয়ত করলাম, দোয়া পড়লাম। এখন তো এক দলে কয় নিয়ত বেদাত, দোয়াও বেদাত, কয়নি? আচ্ছা, এবার দোয়া বাদ দিলাম, নিয়ত বাদ দিলাম, মুখ ধুইলাম নি, মুখে পানি দিলাম নি, কয়বার? জোরে কন। কেন দিছেন?
হ্যাঁ, পরিষ্কার, ফাঁক, পবিত্রতা না। এই যে পানি দিয়া অজু বানাইলেন, মুখ ধুইলেন, তার মানে আল্লাহর কাছে কইলেন, মাবুদ এই জীবনে অজু বানাইলাম, মুখটারে ফাঁক বানাইলাম, নাফাস কিছু আর খাইতাম না। সেজদা দিয়াই বাইর হইয়া শুরু করে দিয়েছেন হারাম খাওয়ান। আমার কথা কনা এই হাতের কনুই পর্যন্ত ধুইলাম মানে কি? মানে এই হাত দ্বারা অন্যায় করব না। আপনি মসজিদ থেকে বাইর হইয়া আরেকবার নাক ফাটাই দিছেন, আমার কথা কনা। আরে মিয়া, নামাজ পড়ি পড়ি মসজিদ যাইয়া পাঁচ ওয়াক্ত নামাজ পইরা ফইরা বেহস্ত যাইব, একটা আয়াতও কোরআনে নাই, তিনটা আয়াত আছে দুজকে যাইব। নামাজ তো বোঝেন না, বুঝবেন কেমনে? আপনারা তো বামে বামে ঘুরতেছেন, শুধু নামাজকে প্রাধান্য দিয়া আপনারা সব শেষ করে দিতেছেন, কিন্তু নামাজ দিয়ে কি এটাই বোঝেন না। আরে নামাজ হচ্ছে সুদ না খাওয়া, নামাজ হচ্ছে ঘুষ না খাওয়া, নামাজ হচ্ছে মিথ্যা না বলা। এরপরে মসজিদে গেলে নামাজ হইব। আপনি সুদ খাইলেন, ঘুষ খাইলেন, দুর্নীতি করলেন, মিছা করলেন, আবার মসজিদে যে নামাজ পড়লেন, লাভ হইব? এটা সিটারি করলেন। আল্লাহ কয় ফাওয়াইলুল লিল, জোরে বলেন ফাওয়াইলুল লিল। এবারে বলেন মুসল্লি কি হিন্দু, খ্রিস্টান, কেডা? তাহলে নামাজ পড়ি মুসল্লি দুজকি ঘোষণা কার? ওরে যে নামাজে নবীজি নাই সে নামাজ তোর হবে না রে। নামাজে নামাজিকে সরল পথে আনতে পারে। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ খারাপ কাজ থেকে বিরত রাখে। আপনি নামাজও পড়েন সুদও খান, নামাজও পড়েন ঘুষও খান, নামাজও পড়েন মিছা বলেন, নামাজ পড়েন পরের হক নষ্ট করেন। তো এই নামাজে কি দুজকে না বেহেশত? জোরে কন। আল্লাহ কো আমেলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। নামাজ পড়ি পড়ি দুজকে যাইব কোরআনে কয়। এখন আমরা কি দুজকে যাওয়ার জন্য নামাজ পড়ব? জোরে বলেন। তাহলে নামাজি হইতেইব নামাজি। হ্যাঁ, নামাজি হন, সদায় নামাজে থাকেন, হুজুরি কালবে নামাজ পড়েন, সদায় চব্বিশ ঘন্টা যদি নামাজে থাকেন, চব্বিশ ঘন্টায় যদি নামাজে থাকেন, আপনার দ্বারা সুদ গ্রহণ করা সম্ভব না, মিথ্যা বলা সম্ভব না, ঘুষ খাওয়া সম্ভব না, পরের হক নষ্ট করা সম্ভব না, অর্থাৎ দুই নাম্বারই করা সম্ভব না যদি চব্বিশ ঘন্টা নামাজে থাকেন। বেলে জালালী সাহেব চব্বিশ ঘন্টা নামাজে থাকবো, এটা আবার কোন নামাজ? এটাই নামাজ, এটাই ওয়াকিমুস সালাত। শুধু পাঁচ পাঁচ মিনিট মসজিদে ডুমাই চলিয়ে আইলেন আর দুনিয়ার আকাম কুকুম সব করলেন, এটার নাম নামাজ না।
নামাজ হচ্ছে নফসকে কন্ট্রোল করা। আমি আছি, আমিত্ব থাকবে না। এই জন্য আল্লাহর অলিদের কাছে যাওয়ান লাগবো। অলিদের কাছে যাওয়া ছাড়া চব্বিশ ঘন্টার নামাজ শিক্ষা যাবে না। এখন তো অলি আল্লাহ মানে না, কথা কয় না, অলি আল্লাহ তো মানে না, নাফরমানের দল আছে না নাই? আমরা অলি আল্লাহ চাই কি চাই না? ওরে আমরা সুন্নি মুসলমান, গাইব অলির গুণগান, বাংলাদেশে অলি আল্লাহর বড় অবদান। বলেন আমরা সুন্নি মুসলমান, গাইব অলির গুণগান, বাংলাদেশে অলি আল্লাহর বড় অবদান। কথা বলেন ঠিক কিনা? আমরা অলি আল্লাহর দলে, কার দলে? যেটা অলি আল্লাহর দল সেটাই হক, ঘোষণা কার? এবারে নামাজের মধ্যে গেলেন, প্রত্যেক রাকাতে পড়তেছেন ইহদিনা সিরাতাল, জোরে কোন ইহদিনা সিরাতাল, ফড়িনি মাবুদ আমাদেরকে সোজা পথ দাও। কি পথ? সামনি, জোরে কোন। আমরা প্রত্যেক নামাজে আল্লাহর কাছে বলি সোজা পথ দাও, ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আমরা সোজা পথ চাই। নামাজের মধ্যে অঙ্গীকার করলাম আমরা সোজা পথে থাকব। মসজিদ থেকে বের হওয়ার পরে গরল পথ, বাঁকা পথ, সুদ ঘুষ রাহাজানি, কারে ঠকানো যায়, লাইল কদ্দুর ঠেলানো যায়, কার পকেট মারা যায়, কার ক্ষতি করা যায়, কথা বলেন ঠিক কিনা? এটার নাম সালাত নরে, এটার নাম আল্লাহর সাথে ফাঁকিবাজি করা, সিটিংবাজি করা। আল্লাহ কয় দুনিয়ার মানুষের সাথে সিটিংবাজি করছ, বাচ্চা গেছস, আমি আল্লাহর সাথে পারবি না। ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, আমি দড়ি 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 না, ধরলে ছাড়ি না, সাময়িক সময়ের জন্য ছাড় দেই, কিন্তু আমি আল্লাহ ছাড়ি না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজে থাকতে চব্বিশ ঘন্টা, সুবহানাল্লাহ কন্যা। ঘুমাইলেও নামাজে থাকবেন। যদি ঘুমের নিয়ম কানুন মেনে অজু করে দোয়া দুরুদ পড়ে ঘুমান, যতক্ষণ ঘুমাইবেন ততক্ষণ ইবাদত হবে। এখন তো আমরা নামাজেরও খবর নাই, এশারও খবর নাই, ফজরেরও খবর নাই। মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত, এটার বিরুদ্ধে জালালি না। আমরা চাই পাঁচ ওয়াক্ত নামাজ একশো বার চাই, কিন্তু কোন সালাত, যেই সালাতে আপনাকে সুদ মুক্ত রাখবে, ঘুষ মুক্ত রাখবে, দুর্নীতি মুক্ত রাখবে, কথা বলেন ঠিক কিনা? এবার দেখেন আমার নবী বলেন, উম্মত রে, দুনিয়ার মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হইল বাজার। আমার কথা কয় না, এটা কি আমার কথা? রসুলের জবান। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে খারাপ জায়গা বাজার? আমার নবী কয় তার চাইতে আরো খারাপ আছে। সাহাবারা কয়, ইয়া রাসূলুল্লাহ কি? কয় বাজারের ভিতরে চা দোকান।
কি দোকান দেখবেন এইটার ভিতরে মানুষ বেশি, যদি একটা টেলিভিশন থাকে। আমার কথা কয় না কেন? আহ আফসোস। অথচ বেহেশতের বাগান ফালাইয়া জাহান্নামে বসে আছে, মুসলমানের বিবেক কই গেছে? বাজালো। এবার সাহাবারা কই, ইয়া রাসূলুল্লাহ নবী গো, তো দুনিয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ জায়গা কোনটা? আমার নবী কয় মসজিদ। কোনটা কোনটা? আহ মসজিদ। আল মসজিদু বাইতুল্লাহ। মসজিদ কার ঘর? জোরে কর। দিছে কে? আল্লাহ নি দিছে। হ্যাঁ, মানুষই দিছে, রাজমিস্ত্রি বানাইছে। দেখা গেছে কিটা? আমার কথা কয় না কেন? মুতি হুঁসে অন গরকার আরো জোরে কর। আরে বাপরে, রাজমিস্ত্রি সব রাজমিস্ত্রি রাগ করেন না, সবাই না, আছে না কিছু? আরে কত নিট গেটবো, চুক্তিতে কাজ তো ফসরাব করে ফানি লইয়া ডিলার হওয়ার টাইম বেটার আসেনি। আহ মসজিদ কার? দিছে কে? যদি আল্লাহ কবুল করে তাহলে আল্লাহর ঘর। এবারে দেখেন নামাজের ভিতরে বাহিরে কিছু ফরজ আছে না? জোরে কর না। একটা হইল জাগা ফাঁক। কি ফাঁক? শুনছেন না? শুনছেন না? জোরে বলেন কি ফাঁক? অর্থাৎ যেই জায়গাটার মধ্যে সেজদা দিবেন এই জায়গাটা ফাঁক না না ফাঁক? জোরে কন। ফাঁক। ও জ্ঞানী মুসলমান, গুণী মুসলমান, বিবেকবান মুসলমান, আহলে সুন্নাহ ওয়াল জামাতের মতাদর্শী মুসলিম ইমানদারগণ, আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন জানাই, যেই জায়গাটার মধ্যে সেজদা দিবেন এই জায়গাটা ফাঁক না না ফাঁক? আওয়াজ মেরে বলেন। আচ্ছা, এবারে বানাইলেন সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া, দুই নম্বরের টাকা দিয়া, পরের হক নষ্ট করার টাকা দিয়া, এই যে দুই নম্বরের টাকা দিয়া বানাইলেন, জায়গাটা ফাঁক আসেনি? এমন দেখেন সুরা বেড়া, কি বেড়া? জোরে কন। চুরি করছে এক লাখ, ডাকে কারে? জোরে কন। সাকসেস। এক লক্ষ টাকা পকেটে চুরি কইরা, এক লাখ টাকা চুরি কইরা সাকসেস হইয়া রাস্তা দিয়া যায়। এমন টাইমে রাস্তার মধ্যে মসজিদের কমিটি কালেকশন করতেছে, ধানকারীর মাথা ভিতা সুখে রাইকেন কবরে দিয়া যান আল্লাহর ঘরে। সোরা কয়, মাগো চুরিটা তো সারছি, একশো টাকা দেই, দিছিনি কোন কোন সেজদা এত সোজা, এত সোজা সেজদা।
বাংলাদেশে এমন কোন মসজিদ নাই, আছে কিছু হয়তো, যত বড় মসজিদ, যত সুসজ্জিত মসজিদ, এসি, টাইলস, কার্পেট, মার্বেল পাথর, সব সুদের টাকা, সব ঘুষের টাকা, ঠিক কিনা বলেন? সেজদা এত সোজা, কবুল হয় না কেন? নবীজির হাদিস মুস্তাদরাকে হাকিমের আশি হাজার চারশো চৌচল্লিশ নম্বর হাদিস। আমার নবী বলে, আবু হুরায়রা থেকে হাদিসটা, আমার নবী ক উম্মত রে শোন, এমন একটা জামানা আসবে লক্ষ লক্ষ মসজিদ হবে, হইছিনি? তার মানে আমার নবী গায়েব জানে কি জানে না? ওরে গায়েবের খবরে দেনেওয়ালা এলো রে মক্কায়, বলেন গায়েবের খবর দেনেওয়ালা এলো রে মক্কায়, সুবহানাল্লাহ। কান আমার নবী ডাক দিয়া কয়, উম্মত, এমন একটা জামানা আসবে লক্ষ লক্ষ মসজিদ হবে, হইছে নি? আমি কিছুদিন আগে ফেসবুকে দেখলাম সারা দুনিয়াতে চল্লিশ লক্ষ মসজিদ, সুবহানাল্লাহ কন্যা, কত লক্ষ? তাহলে আমার নবীর আমলে কি চল্লিশ লক্ষ মসজিদ ছিল নি? নবীর জবান চল্লিশ লক্ষ মসজিদ যদি হয়, চল্লিশ লক্ষ ইমাম, জোরে কন, চল্লিশ লক্ষ মুয়াজ্জিন আসেনি? একারে পাঁচজন করি মুসল্লি যদি ধরেন, পাঁচজন, দুই কোটি মুসল্লি। মা কথা কয় না কেন? নবীজি কয় লক্ষ লক্ষ মসজিদ হবে, লক্ষ লক্ষ মুসল্লি ইমাম হবে, আমার নবী কয় একজনও ইমানদার থাকবে না, একজনও না। ওরে দয়াল নবীজির প্রেমে কান্দে না যার প্রাণ, দয়াল নবীজির প্রেমে কান্দে না যার প্রাণ, শুধু টুপি দাড়ি ফাগড়ি দ্বারা হয় না মুসলমান। নামাজ থেকে বের হইয়া কয় নবী আগমত, কয়নি? কয় নবীর মা বাবা দুজুকি, নবী মদিনার মাটির সাথে মিশে গেছে, নবীর কোনো ক্ষমতা নাই। মিজানের কাছে হাসরের মাঠে মুহাম্মদ সাল্লাল্লাহু, অথচ আমার আল্লাহ আমার নবীর কোনোদিন মুহাম্মদ কইয়া ডাক দেয় নাই। কোরআনে হাদিসে কোথাও নবীজির মুহাম্মদ কইয়া আল্লাহ ডাকে নাই। ইয়াসিন, ইয়া মুদাসসির, ইয়া মুজাম্মির, ইয়া আইয়ুহার রাসূল, সুবহানাল্লাহ কন নবী। আর দজ্জাল মৌলবী কয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয় না।
মুহাম্মদ মিজানের কাছে যাইয়া ফেল ফেল কইরা তাকাইয়া থাকবো কি মুহাম্মদের গুনাহ বেশি না নেক বেশি? আহা, আমার নবী জানি কত গুনাহ করছে, কত গুনাহ জানি নবী করছে। কি নবী গুনাহগার? পরশুদিন হেফাজতি এক মৌলভী কয়, আমার ভুল হইলে কি গো, মুহাম্মদও ছয়বার ভুল করছে। এটি মুসলমান? হ্যাঁ, তো আমনে যে এদের পিছে যাই এখন একটা দা তুলবি জালিমা বড়ি দিয়েছেন যে বড়ি যে দিলেন। এই জন্য জালালউদ্দিন রুমি কয়, লাখো মমিন হো মগার মে ঈমান মে কামেল নেহি। উম্মত রে, এমন একটা জামানা আসবে রে, জ্বলন্ত আগুনের টুকরা হাতে রাখা সম্ভব হবে, ঈমান রাখা সম্ভব হবে না। আমরা সেই জামানায়। এই জন্য বাবা আমরা পড়ি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ আমাদেরকে সোজা পথ দেখান। আমার আল্লাহ কয় দিছি তো, আনআমতা আলাইহিম। আপনি কেন বোঝেন না? আমার নবী কয় যেটা নবীদের পথ, যেটা সিদ্দিকদের পথ, যেটা শহীদদের পথ, এটাই অলি আল্লাহদের পথ, সলেহীন। আল্লাহর অলিদের যেই পথ, এটাই সোজা পথ, এটাই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ঘোষণা কর। তাহলে আমরা অলি আল্লাহর সাথে থাকতে চাই কি চাই না? তাহলে যারা অলি আল্লাহ মানে না তারা মুসলমান হইতে পারে? দুইশো থেকে দেড়শো মাজার ভাঙি দিছে, এরা কি অলি আল্লাহ মানে? তো এগো মুখ তো দাঁড়িয়ে আছে, টুপি আছে, ফাগড়ি আছে, নামাজের সালাম পিরাইয়া কয় যাও শাহজালালের মাজার ভাঙো। এরা কেমন নামাজি? হ্যাঁ, পত্রিকা দেখলাম এরম এক ইমাম মাজার ভাঙতে যাইয়া বাড়িতে যাইয়া ছেলে মেয়ের নিয়া কই যাইতেছে, বিঙ্গুলে কামড়াইয়া তারা আল্লাহ ধ্বংস করছে। বিঙ্গুল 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 চিনেননি? একটা কামড় দিলে খবর আছে, কয়েকশো কামড়াইয়া শেষ। আল্লাহর অলিদের সাথে বিয়াদবি করা যাবে না। কি বাবা, আমরা কি আলোচনা করব? সামনে যাব? আমি সামনে যাই, আপনারা প্রত্যেকটা লোক সামনে আসেন, পিছনে বসে রয়েছেন মনে হয় আমারে পর পর পাবেন, দূর একটু সামনে আসলে আপন আপন লাগে। দয়াল নবী আপনার দরবারে আমরা গোলাম নবী হাজির গো হই। সবাই পিছন থেকে দয়াল নবী।